দেখলে মনে হয় কাঁচা কাঁচাই খাওয়া যাবে।
এগুলো কি শির বাস্তা না বুড়ো পাতার আবার শির বেছে ফেলতে হয়, এগুলো ধুয়ে।
তোর বাদকুল্লা পেট্রোল পাম্প, এখান থেকেই প্রত্যেকবার করা হয়। হ্যাঁ বাবা, চুপচাপ বসো। কতটা?
770 গ্রাম।
তুমি তো দেবা। দাদু আর নাতি যে ঘুরে ওড়াচ্ছে, আমি আবার একটু উড়িয়ে দিলাম, হাওয়া কম তো ওই জন্য। লুজ দাও, লুজ দাও, সুতো ছাড়তে হবে তো। হ্যাঁ, কাঁচা নিল আরো, আস্তে আস্তে সুতো ছাড়তে হবে তো।
হাওয়া না হলে ছাড়লে যাবে না তো।
কোথায় দেখেছো? অনেকটা উপরে উঠে গেছে। এ ছাড়ো ছাড়ো ছাড়ো, সুতো ছাড়ো, সুতো টানো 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 টানো, যা যা, আর হলো না। সকালবেলায় ঘুড়ি উড়াতে উড়াতে ঘুড়ি গাছে বেঁধে গেছে। বাবু এখন ওই ঘুড়ি পাড়ার জন্য বাঁশ টাস নিয়ে গেছে ওই গাছে, সামনে ওই একটা গাছের মাথায় উঠে মানে বেঁধে গেছে। বাবু পারেও সত্যি। আমি বললাম আরেকটা কিনে নিয়ে আসো কি, সেই গাছের মাথায় কোথায় বেঁধে রয়েছে বড় একটা লগা নিয়ে গিয়ে ওটা ইয়ে করে করছে। ওই যে কাকিদের ছাদে উঠেছে, উঠে পারছে ওই যে ওইখানটায়, ওই যে ঘুড়িটা পারতে মনে হয় পারেনি, এই জন্য নেমে চলে আসছে। পারেনি হয় নাকি, কোথায় গাছের মাথায় বেঁধে রয়েছে, পাইনি।
বেশ কেন বাচ্চা তোমার আমাকে পুরেন টিন।
কি টিন?
আমাদের যে পুরোনো টিন প্রচুর রয়েছে, সেগুলো এত পুরনো আজ পর্যন্ত জমও ধরেনি।
পরে নতুন টিন, এগুলো পরে কিনছিলাম নতুন টিন,
হ্যাঁ হ্যাঁ, এই যে পরে লাগানো।
কিন্তু এই যে পুরা টিন এই কিচ্ছু হয়নি।
হুম,
এই আছে কতগুলা,
এগুলো আর জং ধরবে না কোনো।
কোনোদিন ধরবে না এগুলো। এইবারে এইগুলা ওজনের দামে বেশি দেওয়ার দরকার, বুঝছেন?
হুম
আর এই মালগুলো ঘরে রাখলে নিজেদের কোন সময় কোন কাজে লাগে।
হুম, এই এই ঘরের মধ্যে ঢুকে দিলেই তো হয়, সব গুছাই মুছাই। কাজ তো হয়ে গেছে, আর লাগবে না, তাই না? খারাপগুলো তাহলে বাইসে বাইসে বিক্রি করে দাও।
খারাপগুলো এগুলো বেশি হলে।
হুম।
অনেক দূরে কই আজ বাইরে পড়লাম।
তো নামযজ্ঞের জন্যে এসছে কালেকশানে, তো মা দিয়ে দিল। এই যে সকালবেলা, এই যে সকাল থেকে কিন্তু খেলাধুলোই চলছে। হ্যাঁ, পড়াশোনা হয়েছে একটু? অনেক সি লিখেছো? ও বাবা, অনেক সি লিখেছো।
প্রত্যেকটা গাছের থেকে দুটো একটা করে ছিঁড়তে হবে, এক গাছের থেকে বেশি ছেঁড়া যাবে না।
হুম, দেখলে মনে হয় কাঁচা কাঁচাই খাওয়া যাবে।
এগুলোকে শির বাঁচতে হয় না, বুড়ো পাতার আবার শির বেছে ফেলতে হয়।
হুম
এগুলো ধুয়ে
হুম,
বেশি কুচি করতে হয় না, ধুয়ে মাঝখানে একটা থালা দিয়ে। ডাল সিদ্ধ করে রেখে আসছি, ডাল সিদ্ধ করে রেখে পাট শাক তুলতে এসছি।
পাট শাক তুলে এসেছি।
একবারে বেশি করে ডাল সিদ্ধ করেছি, লাউ দিয়ে রান্না করেছি, আর একটু পাট শাক দিয়ে করবো। এখন মাঝে মাঝে পাটের শাক আর ডাল এটা চলবে যখন যে সময়। এই যে এতগুলো পাট শাক তুলেছি, এগুলো সব রান্না করব ডাল দিয়ে। অনেকগুলো হয়ে গেছে।
হুম, চলো। পাট প্রচুর আছে, শাকের অভাব নেই।
তোমাদের লাগলে তোমরাও আসতে পারো নিতে।
তো এখন রান্না বান্না হবে, মোটামুটি রান্না হয়েও গেছে তাই না?
হ্যাঁ, সব রান্না হয়ে গেছে, এখন পাট শাক রান্না করলে তাহলে।
হুম। এই তোর চটি কোথায় রে? চপ্পল না পরে তো কি করে বেড়াচ্ছিস? চটি আনবো আমি? আমি যেতে বলেছি তোমাকে ওখানে? ভর্তা নিয়ে গেল। তো বৃষ্টি শুরু হয়ে গেল, এবার ঢেকে ঢেকে দিই, নাহলে আবার এখানটায় সোফা রয়েছে, সোফাটা ভিজে যাবে। তোমাদের এইগুলো লাগানোর জন্য কতবার করে বলছি, আসছেই না। মা এই যে পাট শাক কেটে ধুয়ে নিয়েছে, বড় বড় করে কেটেছে, আর এই হচ্ছে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছে। এগুলো দিয়ে এখন রান্নাটা হবে। তো কড়াই বসিয়ে দিয়েছে। পাট শাক একটা বেশ সুন্দর একটা খাবার এই টাইমে।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো 5 ফোড়ন সোমবার, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। বাহ, ভেরি গুড। এবার দিয়ে দেবো পাট শাক। রান্না অল্প একটু হয়ে যাবে, দেখা যাচ্ছে অনেকগুলো শাক, কিন্তু রান্না করলে একটু হয়ে যাবে। দিয়ে দেবো লবণ, হলুদ,
তো দেখো শুকিয়ে কতটুকু হয়ে গেছে ভাজার পরে,
দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
একটুখানি হয়ে গেছে, আরও কম হয়ে যাবে।
ডাল সিদ্ধ করার সময় কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু শাকের ডাল একটু বেশি দিতে হয়, যার জন্য এখন আবার ওটা দিলাম। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ডাল, দিয়ে দেবো একটু চিনি। থালাটা দিয়ে ঢেকে দিলাম। তো পাট শাকের ডালটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
একটু নাড়িয়ে দেখাও কেমন হয়েছে।
এই তো।
এই হচ্ছে পাট শাকের ডাল, একদম গায়ে মাখা মাখা।
হ্যাঁ,
তো বসে পড়লাম ব্রেকফাস্টে। আজকে হচ্ছে গিয়ে শনিবার, তো শনিবারের খাবার দাবার বুঝতেই পারছো নিরামিষ চলছে। তো পাট শাক আর ভেন্ডি আলুর তরকারি।
ও আচ্ছা, ডালও আছে, লাউ ডাল, মটর ডাল দিয়ে। বেশি পদে রান্না হলেও মুশকিল, ভাত পাওয়া যায় বেশি। লেগে গেছে একটু ঠান্ডা, একটু না বেশ ভালোই ঠান্ডা লেগেছে, তো খেতে চাচ্ছে না ঠিকঠাক, মানে কদিন বেশ ভালোই খাচ্ছিল টাচ্ছিল, তো ইদানিং আবার দেখছি একটু খাওয়া দাওয়ার দিকে একটু ওর মানে মুশকিল, খাওয়ানোটা চাপের হয়ে যাচ্ছে, খেতেই চাইছে না আর কি। তো সেই জন্য একটু মাছ টাছ হলে খেতে চায়। আজকে তো শনিবার, তো আজকে তো আর মাছ টাছ আনবো না বাড়িতে কিছু, তো ভাবছি ওর জন্য একটু মাছ বা মাংস কিছু একটা নিয়ে আসি, তাহলে অন্তত ওর খাওয়াটা তো খাওয়াতে হবে। ঠান্ডা লাগছে সেটা নিয়ে বসে থাকলে তো হবে না, শরীরটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি বাজারে যাচ্ছি, একটু মাংস নিয়ে আসি, বা যদি মাছ পাই সেরকম ভালো, তাহলে মাছ নিয়ে আসবো, আর নাহলে পোলট্রির মাংস একটু নিয়ে আসবো ঈশানের জন্য। তো বাবু গাড়ি বের করেছে সকালবেলায়, বাবু খুব একটা গাড়ি বের করে না, খুব দরকার না থাকলে। চলো। হ্যাঁ, ধান তো পেকে গেছে, কাটা বাঁধা ঝাড়া সব হয়ে গেছে, এখন ভাগাভাগি হচ্ছে আর কি। মানে জানোই তো তোমরা আমাদের জমি সব ভাগে দেওয়া আছে, তো ধানের ভাগ পাবো, সেই ভাগটাই আনতে যাচ্ছি। চলো দেখো, আর ধান তো যা হয়েছে ভাগও পাবো একটুখানি, কি আর বলবো। পাটের অবস্থাও দেখতে পাচ্ছ, নিড়াই টেরাই নি, সার দিচ্ছে না, কি যে করে, কাকে যে ধান চাষ করতে দিয়েছি সেটাই বুঝতে পারছি। ওই যে বাবু এসছে আগে, আমি আসলাম এখন। ভাগাভাগি মনে হয়ে গেছে, কি ভাগাভাগি হয়ে গেছে? এই কটা ধান পেয়েছি। সিমেন্টের বস্তা 1 2 3 4 5, 5 বস্তা আর হাফ বস্তা একটা।
আপনারা বেগার দিলেন তাই, নাহলে তরুণের তো লস যাইতো দানে।
হ্যাঁ, লস খালি।
আপনারা বেগার দিয়ে গেলেন, লস গাড়ি নিলেন কিছুটা, এই
হ্যাঁ, কথাটা ঠিক হয়েছে।
এটা আমি বুঝতে পারলাম। এ বেশি জনের দাম হবে নাকি?
তাহলে এটা কিষানের দাম 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ
না চল, মাথায় নিয়ে যাবে দুটো একসাথে,
হ্যাঁ,
চলো। ঘাড়ে করে নিয়ে এসছে যে দুটো বস্তা একসাথে, ঘাড় ব্যথা করছে, হবে কেন? মানে ঘাড়ে নেওয়া অভ্যাস না থাকলে না হঠাৎ করে ঘাড়ে কিছু নিলে ঘাড়ের এই জায়গাটা লাগে, ঘাড় ব্যথা হবেই হবে শিওর। যাই হোক, বাবু এক আকাশেই ওদেরকে ধরিয়ে এই ধানগুলো সব বস্তায় নিয়ে যায়। বাবা বয়স হয়েছে তো, বাবাও পারবে না মাথায় নিতে, তো ধানগুলো সব আমাকেই টানতে হবে। দেখো অবস্থা, মাঠে যাতায়াত সেরকম একটা হয় না তো, যার জন্য যাওয়া আসার রাস্তাটাও ঠিক নেই। 4 বস্তা নিয়ে আসলাম দুবারে, হ্যাঁ দুইবারে, ঘাড় ব্যথা করতে। আর 1.5 বস্তা আছে, ধানই হয়নি। ওই যে বাবু আসছে, নিয়ে আসি কি, বাবু পারবে না। দাও
চাকরি আছে এর ভিতরে চাকরি, মানে গায়ে মাইকেল।
কই? ও আচ্ছা। তো আমাদের খাওয়ার জায়গা এখন এটাই হয়েছে। দুপুরবেলা একটু বেশ সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে বসে খাই, আর একটু ঠান্ডা ঠান্ডাও আছে জায়গাটা। বাবা, বম্মাকে ডেকে নিয়ে আসো বাবা। আচ্ছা, আজকে কি রান্না হয়েছে সেটা একবার তোমাদেরকে দেখাই। ও সকালে যা ছিল সেটাই তো নাকি? এখন টক দই এনেছি, টক দই।
কি দিয়ে?
বাঁধাকপি দিয়ে কলা দিয়ে আর ওই।
আর ওই যে দিয়ে খাওয়া যায়
আর নান্না কপালে উজুল রয়েছে।
তাই?
হ্যাঁ, আর কিছু খাইনি।
আর কিছু খাওয়াইনি? তাহলে ডেকে নিয়ে আসো, আরও কিছু খাওয়াই।
না, আর কিছু খাবে না।
খাবে না?
মামা বাড়িতে টপি ওই জন্য খেয়ে দিয়েছে।
ও তাই? তাহলে কি করা যাবে?
তাহলে তুমি খেয়ে নাও।
ও তাহলে আমি খেয়ে নেবো? আচ্ছা ঠিক আছে।
তুমি খেয়ে
আসো দেখি।
এই যে বাবা তো সব।
বোমা খেতে পারবে না তো।
বোমা তো বললো, বোমা বেশি না বোমা, তাই জন্য।
এই বোমা খাবে না বললো যে?
না, বোমা বললো ওরে বেশি ভাত খাবো, অল্প ভাত খাবো না। আমার অল্প ভাতে বলবো না, তাই জন্য।
ও অপবাদ খাবে?
না, অপবাদ করলো, অপবাদ খেতে পারি না, ওই জন্য বড় খেতে পারি না, বড় বড় ভাত।
দিস না, ঠাম্মিকে ডাকো, যাও।
আচ্ছা, তুমি শরীরে ভালো দেয় না, তাই জন্য দিল।
আমি যদি ভালো খাই তোমাকে বলেছেন।
তুমি সবাইকে দিয়েছো না, তাই জন্য দিল।
তুই যে কি কোথায় শিখছিস রে?
A B C D E F G H I J K L 11 12 13 14 15 16 17 18 19 20।
আমি পাগল করে দেয়।
বাবা, এই জন্য তো আগুনে ভাত আরে ডাল আরে ডাল দিয়ে সবাই একটু ফটো দাও। বাবা, ফটো দাও,
কথা কথা।
ফটো দাও, ফটো দিতে বলেছি। দাও। ছটা তুমি বললে পাতা দেবো না, তাই জন্য।
ঘন ঘন ঠান্ডা লাগে অ্যালার্জির জন্য, বুঝলি? ঘন ঘন ঠান্ডা, সর্দি, কাশি হয় না, অ্যালার্জির জন্য।
বাবা।
মুসলমান পাড়া ঝগড়া নাইন দিয়ে ছিঁড়াছিড়ি করে মানে এবার মাল দিলে আমাদের পাড়ায় দিয়ে যাবে। সাত সাত বলে লোক এক জায়গায় ডাকবে, আর মুসলমান মাগের নাইন দেবে, ব্যাগ থুয়ে দেবে, ব্যাগের উপর ব্যাগ দেবে, দিয়ে ঝগড়া করবে। তাহলে আমাদের পাড়া যেতে এখানটায় বসে বেল গাছে ঘোরা এখানটায় জিপ দিয়ে বাড়ি বসলো হয়, তাহলে আমাদের পাড়া দিয়ে সবার বাড়ি এখানে দিতে পারে, তা দেবে না। দিয়ে টালি ফাটা টালি ফাটা নখ পর্যন্ত দাগ দিচ্ছে, সব দিচ্ছে, দিয়ে সব দেখে আবার মরণের ভিড় আর এই মুসলমান বড় তেমনি ঝগড়া।
এই যে ধানগুলো এনে এখানে সব জড়ো করেছি, এগুলোকে তো ভেতরে নিতে হবে, কারণ মেঘলা মেঘলা করছে আর বৃষ্টি আসে কি হবে না তো জানি।
তবে বৃষ্টি হলে তো ভালোই হতো, তো বৃষ্টি হবে না জানি, তবুও সাবধানে রাখতে হবে। আর গ্যারেজের মধ্যে একদমই জায়গা নেই। এখানে এই যে বাইকটা রয়েছে, এই বাইকটার পেছনে আমার বাবুর বাইকটা রাখা হয়, আর এই গাড়ির এখানে একটু জায়গা নেই। তো যাই হোক, ওই বারান্দায় রেখে দিই একটা সাইড করে, কারণ এগুলো আবার উড়াতে হবে, উড়িয়ে তারপরে রাখতে হবে। তো মা বললো ওই ভেতরেই রাখো, তারপরে পরে নয় ঠিকঠাক রাখা যাবে। গরমে এক সেকেন্ড কিচ্ছু নড়াচড়া করার মানে পরিস্থিতি নেই। গাড়ি বের করেছে, ওটা ঢুকালাম, তাতেই ঘেমে চেমে একাকার হয়ে গেছে। তো যাই হোক, ভাবছি বড় গাড়িটা একটু বের করবো, কারণ অনেক দিন ঘরের মধ্যে পড়ে রয়েছে, ব্যাটারিটা ডাউন হয়ে বন্ধ হয়ে গেলে ব্যাস হয়ে গেল। তো একটুখানি ট্রায়াল দিয়ে আসি।
এই যে কিষানও যাবে আমার সাথে, চলো বাদকুল্লায় যাবো আর কি। আসো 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 তাড়াতাড়ি, আমরা বাদকুল্লায় যাবো কিন্তু। হ্যাঁ যাবো তো? ঠিক আছে। আসলে গাড়ির ধোঁয়া চেকের কাগজটা এক্সপায়ার হয়ে গেছে, ওটাকে করাতে হবে এবার। বাবু এর উপর বসে জুতোটা খুলে নাও একটু, জুতো ধুলো লেগে যাচ্ছে না। তো গাড়ির ধোঁয়া চেক করবার জন্য এসে গেছি বাদকুল্লাতে। সামনে বর্নেট খুলে গাড়িতে রেস্ট করছে। ওই যে বাবু আর কিষানু ঘুরে ঘুরে বেড়াচ্ছে বাড়িতে। Petrol pump, Badkulla petrol pump এটা। তো এখানে বাদকুল্লা পেট্রোল পাম্প, এখান থেকেই প্রত্যেকবার করা হয়।
বাবা তুমি গাড়ি
হ্যাঁ বাবা, চুপচাপ বসো, চুপ করে বসো।
তুমি গাড়ি চালাবো।
গাড়ি চালাবা তুমি? আচ্ছা চালাও। তো কিষানু খাবে মোমো, সেই জন্য মোমো নিলাম, প্যাক করে নি, বাড়ির জন্য নিয়ে যাবো। এখানে বসে আর খাওয়ার। এই যে গাড়িতে গিয়ে খাবে? হ্যাঁ গাড়িতে বসে বসে খাবো, ঠিক আছে? এখানে বসে তুমি দাঁড়িয়ে খেতে পারবে না। তো রেলগেটের, বাদকুল্লা রেলগেটে দাঁড়িয়ে রয়েছি। সামনে দেখো কেমন জ্যাম হয়েছে, অনেকটা দূরে রেলগেট, তো ভীষণ জ্যাম হয়েছে। তো এখানে হচ্ছে শনি পুজো একদম সামনে। কিষানুর গাড়ির ভেতরেই মোমো খাওয়া হয়ে গেল। হয়েছে বাবা? আর একটু খাওয়া নাকি? তো ব্যাপার হচ্ছে আজকে শনিবার, আমার খেয়ালই ছিল না। তো মোমো নিয়েছি, তো কিষানুকে খাইতে দিলাম, দু প্লেট নিয়েছি। একটা তো কিষানু খেয়েছে, আর একটা তো খেতে পারবে না, অতটাও পারবে না খেতে। যাই হোক,
জানলা
আসলে আমাদের নতুন যে বাথরুমটা করেছি সেই বাথরুমে একটা গ্লাস লাগবে, সেই গ্লাসটা অর্ডার দিয়ে গেছিলাম, অনেকদিন হলো। তো এই যে আজকে নিয়ে নিলাম।
তুই চলো তুই চলো তুই চলো।
কোথায় ফেললে? আচ্ছা ঠিক আছে, পরে নিয়ে নেবো। তো বাবু সামনে বসলো, এই গ্লাসটা পেছনে নিয়ে নিলাম।
কি ফেলে
মিষ্টি নেবো তাহলে?
না হ্যাঁ পয়সা পয়টা যাই।
হ্যাঁ মিষ্টি নেবো তো?
হ্যাঁ দাঁড়াও, পয়টা যাই। তুমি তো পয়টা নেই।
কোথায় ফেলেছো আমি জানি না। খাবো তো মিষ্টি?
না, আমি মিষ্টি ভালো লাগে না, ওটা আমি জন্য না শুধু।
আচ্ছা দই নেবো? দই খাও তো ভালো।
না, আমি দই খাই, আমার ডোব হয়ে যায়, তার জন্য খাবো না।
কি কি হয়ে যায় দই খেলে?
দই খেলে আমার ডোব হয়ে যায়।
কি হয়ে যায়?
আমার দই, আমি দই খেলে আমার ডোব হয়ে যায়।
ডোপ কি?
ডোব হয়ে যায়।
ডোপ কি?
ওরে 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 দই, ওরে দই খেলে আমার ডোব হয়ে যায়।
দই খেলে কি হয়? গোপ গোপ, ও গোপ হয়ে যায় না?
গোপ হয়ে যায়, গোপ। আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে।
তো একটু দই নিয়ে যাই, বাবু বললো নিরামিষ, আমরা তো না মিষ্টি খেতে ভালোবাসে না কেউ। তো হ্যাঁ হ্যাঁ, তো কতটা? কিষাণু আর মা গেছে পাশে বাড়ি, কিষাণু অঙ্কু কাকার জন্মদিন আজকে, তো সেই জন্মদিনের নিমন্ত্রণ, তো সেখানেই গেছে। আর এই রাত্রেবেলায়, এখন বাজে 9:30, 9টার দিকে গেছে অঙ্কু কাকার জন্মদিনে। তো বাড়িতে মনে হয় পান্তা ভাত আছে, আমি আর বাবু পান্তা ভাত দিয়ে আলু ভাজা টাজা করে খেয়ে নেবো। শনিবার দিন আর কত হলো, সারাদিন ভালো মন্দই খেয়েছি। ইঙ্কু কাকার জন্মদিন খেয়ে এসছে, ওরে বাবা, জন্মদিন কেমন খেলে? হ্যাঁ
কি খাইলি বলো?
ওই একটু চিড়ে ভাজা খেলে। অঙ্কু কাকার জন্মদিন কেমন খেয়েছো? ওরে বাবা, আবার নিয়ে এসছে রে, ওরে বাবা। অঙ্কু কাকা কার জন্য দিয়েছে এগুলো?
এটা তোর জন্য দিতে
আমার জন্য? এই আমাকে তো নিমন্ত্রণই করেনি, তাই আমাকে কেন দিল?
কেন?
হ্যাঁ
তুমি এইভাবে নাও, তোমার বাবাটা রুটি আর দই আর এই যে ডাল।
ও ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তুমি খেয়েছো? তুমি খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। অঙ্কু কাকার জন্মদিন, মানে অঙ্কুশের নাম কিষাণু উঙ্কু বলে, উঙ্কু কাকা, তো আমাদের উঙ্কু কাকা হয়ে গেছে। তো উঙ্কু কাকার জন্মদিন আমরাও খেলাম, মানে মা আর কিষানুকে নিমন্ত্রণ করেছিল, ওই বাচ্চাদের পাড় থেকে সব বলেছিল, তার মধ্যে মা গেছিল আর কি। ছোলার ডাল আর লুচি, পায়েস আর কেক, এই হচ্ছে খাইয়েছে। তো ওই কিষানু হয়তো খেতে পারেনি, সেই জন্য আমার বাড়িতেও পাঠিয়ে দিয়েছে, তবে অনেকগুলোই পাঠিয়েছে। তো যাই হোক, আমরাও খেলাম, আমি বাবু একটু একটু খেলাম। তো রাত্রেবেলা আর আমি আর কিছু খাবো না, তো বাবু যদি খায় তো খাবে, একটু পান্তা ভাত রয়েছে ঘরে, আলু ভাজা করে রেখেছে মা, তো সেইটা দিয়ে। আর পান্তা ভাত খাওয়ার জন্য পেঁয়াজ লঙ্কা তো এনাফ, মানে দারুণ লাগে। আর তারপরে সাথে রয়েছে কাসন্দি, ওফ মানে মজা এসে যায় পান্তা ভাত খেতে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকে আমরা চলো, বাই বাই।